বিভিন্ন নবীদেরকে অমান্য করার কারণে তাদের জাতিদেরকে কিভাবে শাস্তি দিয়েছেন তার সংক্ষেপে আলোচনা করেছেন। তা আমরা একটু ধৈর্য সহকারে শুনব। বিসমিল্লাহির রহমানির রহিম।
وفي موسى إذ أرسلناه إلى فرعون بسلطان مبين.
এছাড়া তোমাদের জন্য আরো নিদর্শন আছে মুসার কাহিনীতে। আমি যখন তাকে স্পষ্ট প্রমাণ সহ ফেরাউনের কাছে পাঠালাম,
فتولى بركنه وقال ساحر أو مجنون.
তখন সে নিজের শক্তি মত্তার উপর গর্ব প্রকাশ করল এবং বলল, এ তো জাদুকর কিংবা পাগল। অর্থাৎ মুসা আলাইহিস সালামকে আল্লাহ সুস্পষ্ট মুজিজা নিয়ে পাঠাইছিল, কিন্তু ফেরাউন এগুলাকে অস্বীকার করলো।
فأخذناه وجنوده فنبذناهم في اليم وهو مليم.
অবশেষে আমি তাকে ও তার সৈন্যদেরকে পাকড়াও করলাম এবং সবাইকে সমুদ্রে নিমজ্জিত করলাম, নিক্ষেপ করলাম। আর সে তিরস্কৃত ও নিন্দিত হলো। অর্থাৎ তার কর্মফলই তার এটা প্রাপ্য ছিল।
وفي عاد إذ أرسلنا عليهم الريح العقيم.
তাছাড়া তোমাদের জন্য নিদর্শন আছে আদ জাতির মধ্যেও, যখন আমি তাদের উপর এমন অশুভ বাতাস পাঠালাম যে
মা তাজারু মিন শাইইন আতাত আলাইহি ইল্লা জাআলাতুহু কাররামীম।
তা যে জিনিসের উপর দিয়ে প্রবাহিত হলো তাকে জরাজীর্ণ করে ফেলল।
وفي ثمود إذ قيل لهم تمتعوا حتى حين.
তাছাড়া তোমাদের জন্য আরো নিদর্শন আছে সামুদ জাতির মধ্যে, যখন তাদের বলা হয়েছিল যে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তোমরা মজা লুটে নাও, অর্থাৎ যখন তারা তাদের দাবি করা অলৌকিক উষ্ট্রীকে হত্যা করে দিল, তখন তাদেরকে বলা হলো যে তারা 3 দিন তোমরা পৃথিবীর সুখ ভোগ করে নাও, 3 দিন পর তোমাদেরকে ধ্বংস করে দেওয়া হবে। এই ঘটনার প্রতি আয়াতের ইঙ্গিত করা হয়েছে। কেউ কেউ এটাকে আবার সালেহ আলাইহিস সালামের নবী হওয়ার প্রথম দিকের কথাও গণ্য করা হয়েছে। শব্দগুলো এই অর্থ বহন করে, বরং আলোচনা প্রসঙ্গ থেকে এই অর্থই বেশি নিকটতর।
فعتوا عن أمر ربهم فأخذتهم الصاعقة وهم ينظرون।
কিন্তু এই সতর্কীকরণ সত্ত্বেও তারা তাদের রবের হুকুমের অমান্য করল। অবশেষে তারা দেখতে দেখতে আকস্মাত আগমনকারী আযাব তাদের উপর আপতিত হলো, অর্থাৎ একটি বজ্রাঘাত, আসমানি বিকট এক প্রকার শব্দ এবং তার সাথে নিম্নদেশ থেকে ছিল ভূমিকম্প, যেমন সবকিছু মিলাই তাদের আযাব সৃষ্টি করে দিল।
فما استطاعوا من قيام وما كانوا منتصرين।
এরপর উঠে দাঁড়ানোর শক্তিও তাদের থাকলো না এবং তারা নিজেদের রক্ষা করতেও সক্ষম ছিল না।
وقوم نوح من قبل إنهم كانوا قوما فاسقين।
আর এদের সবার পূর্বে আমি নূহের কাউমকে ধ্বংস করেছিলাম, কারণ তারা ছিল ফাসিক।
صدق الله العظيم।